একটা সাধারণ ফটোকে বানিয়ে নিতে পারবেন পাসপোর্ট সাইজ ফটো, শুধুমাত্র গুগল জেমিনি দিয়ে। না আছে কোনো ফটোশপের ঝামেলা, না আছে কোনো অ্যাপসের ঝামেলা। সোজাসুজি আপনি জেমিনি দিয়ে একটা পাসপোর্ট সাইজ ফটো খুবই সুন্দরভাবে ক্রিয়েট করতে পারবেন। তো কিভাবে করবেন চলুন আজকের ভিডিওতে আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। তো ফাইনালি আমি আমার ফোনের স্ক্রিনটা অন করলাম। এবার আমি আপনাকে দেখাবো যে ওরকম ধরনের পাসপোর্ট সাইজ ফটো আপনি কিভাবে বানাবেন। প্রথমত আপনাকে যে কাজটা করতে হবে, এই যে গুগল ক্রোম আছে না, প্রতিটা ফোনেই আছে এই গুগল ক্রোমটা। এই গুগল ক্রোমটাকে আপনি ওপেন করবেন, একবার টাচ করবেন তাহলে ওপেন হয়ে যাবে। এবার যখনই ওপেন হয়ে যাবে আপনি উপরের দিকে লক্ষ্য রাখুন, এইখানে একটা সার্চের লিস্ট থাকবে, ঠিক আছে? তো এই সার্চ লিস্টে একবার আপনি টাচ করবেন। এইখানে টাচ করার পরে জাস্ট আপনি এখানে একটা লেখা লিখবেন। লেখাটা কি? Gemini AI। দেখুন স্ক্রিনে যে লেখাটা আপনি দেখতে পাচ্ছেন, এই লেখাটা লিখে আপনি সার্চ করবেন। তো দেখুন আমি লিখলাম, লেখার পরে আমি সার্চ করলাম। সার্চ করার পরে এরকমভাবে খুলে যাবে। এবার প্রথমেই দেখবেন এই জায়গাতে লেখা থাকবে গুগল জেমিনি। দেখুন এখানে দেখতে পাচ্ছেন ভালোভাবে গুগল জেমিনি বলে লেখা আছে, এই যে এই লেখাটা। তো আপনি কি করবেন, এই লেখাটার উপরে জাস্ট একবার ছোট করে টাচ করবেন। এইখানে টাচ করার পরে আপনার যে গুগল জেমিনাই সেটা ওপেন হয়ে যাবে। এবার আপনাকে এইখানে একটা Prompt দিতে হবে আর ওই ফটোটা দিতে হবে। যে ফটোটা আপনি পাসপোর্ট সাইজ করবেন ওই ফটোটা আপলোড করতে হবে আর আপনাকে একটা Prompt দিতে হবে। তো কিভাবে আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি সব। প্রথমত এই যে এইখানে দেখুন লেখা আছে আস্ক জেমিনি লেখা আছে, তো এই জায়গাটার উপরে ছোট্ট করে একবার টাচ করবেন। তো দেখুন একবার টাচ করলাম। এইখানে টাচ করার পরে ওই যে ফটোটাকে আপনাকে আপলোড করার জন্য ফটোটাকে এখানে নিয়ে আসতে হবে। তো ফটোটাকে নিয়ে আসার জন্য এই যে নিচের দিকে লক্ষ্য রাখুন প্লাস চিহ্নতের একটা আইকন আছে, এই প্লাস চিহ্ন আইকনটায় একবার ছোট্ট করে টাচ করবেন। এইখানে টাচ করার পরে দেখবেন এই জায়গাতে তিনটে অপশান আসবে, একটা হচ্ছে ক্যামেরা, আর একটা হচ্ছে আপলোড ফাইল, আর একটা হচ্ছে অ্যাড ফ্রম ড্রাইভ। তো আপনি কি করবেন, এই মিডিলে যে অপশানটা দেখতে পাচ্ছেন আপলোড ফাইল বলে, এই যে এইটা দেখুন আমি দেখিয়ে দিচ্ছি, এই যে আপলোড ফাইল বলে লেখা আছে, এই আপলোড ফাইল লেখাটার উপরে বা অপশানটার উপরে একবার ক্লিক করবেন। তো দেখুন এখানে একবার ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে এবার কী হবে, এই যে এখানে দেখবেন একটা গ্যালারির লোগো চলে আসবে। আপনার যে ফোনের গ্যালারি হয় না, যেখানে সমস্ত রকম ফটো থাকে, সে ফটোর যে গ্যালারি আর কি, তো সেই গ্যালারির লোগোটা এই জায়গাতে দেখাবে। আপনি কি করবেন, একবার টাচ করবেন। তো দেখুন একবার টাচ করে দিলাম। এবার কি হবে, আপনার ফোনের সমস্ত ফটোগুলো ওপেন হয়ে যাবে। যদি আপনার সাইটটা এইভাবে খোলে তাহলে আপনি এখান থেকেও দেখে নিতে পারেন যে কোন ফটোটা আপনি করতে চাইছেন পাসপোর্ট সাইজ ফটো, সেখান থেকে আপনি সিলেক্ট করতে পারেন। অথবা যদি বলেন যে না দেখতে অসুবিধা হচ্ছে একটু বড় করে দেখবো, এই যে অ্যালবাম বলে লিখে আছে না, অ্যালবাম লেখাটাই একবার টাচ করবেন। এখানে টাচ করার পরে দেখবেন ফটোগুলো সব বড় করে দেখাবে। এবার আপনি যে ফটোটা পাসপোর্ট সাইজ করতে চাইছেন সেই ফটোটার উপর একবার টাচ করবেন। তো দেখুন আমি আপনাকে দেখানোর জন্য এই ফটোটা আমি পাসপোর্ট সাইজ করব, যার কারণে এই ফটোটার উপর একবার টাচ করলাম। এইখানে টাচ করার পরে কী হবে, এই যে জেমিনাইয়ে এই ফটোটা চলে আসবে, ঠিক আছে?
এবার এই যে আস্ক জেমিনি বলে লেখা আছে না, এখানে একবার ছোট্ট করে টাচ করবেন। এইখানে টাচ করার পরে এবার আপনাকে প্রম্পটটা লিখতে হবে বা প্রম্পটটা ওদেরকে পাঠাতে হবে যে আপনি কিভাবে এই ফটোটাকে কীরকমভাবে করতে চাইছেন, যেমন চাইছেন সেটা আপনাকে এখানে লিখতে হবে, তাই না? মানে যা বলবেন তাই করবে জেমিনাই, ঠিক আছে? তো দেখুন বন্ধুরা, ওই প্রম্পটটা আমার আগে থেকে কপি করা আছে, যার কারণে আমি এখানে পেস্ট করে দিচ্ছি। তো প্রম্পটটা আপনি কোথায় পাবেন? আপনাকেও তো ওই প্রম্পটটা এখানে দিতে হবে। তো আমি আপনাকে দিচ্ছি, আপনি দেখুন আগে কীভাবে করছি। তো ওই প্রম্পটটা কপি করে এখানে টিপে ধরলাম, ঠিক আছে? টিপে ধরার পরে যে পেস্ট বলে লেখা আছে, পেস্ট লেখাটা একবার ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে প্রম্পটটা চলে আসলো। এবার এই যে এইখানে দেখুন সেন্ডের একটা আইকন আছে, এই যে নিচের দিকে দেখুন সেন্ডের একটা আইকন। তো এই সেন্ড আইকনটা একবার ছোট্ট করে টাচ করে দেবেন, মানে ওদেরকে কি করা হলো, পাঠানো হলো। এবার দেখুন ওরা ওদের মতো করে যেমনভাবে আপনি লিখেছেন তেমনভাবে করে একটা পাসপোর্ট সাইজ ফটো খুবই সুন্দর করে ওরা পাঠিয়ে দেবে। আপনি কিছুক্ষণ অপেক্ষা করবেন, কিছুক্ষণ বলতে বেশিক্ষণ নয়, মানে 15 সেকেন্ড আপনি অপেক্ষা করুন, দেখুন অটোমেটিকভাবে ফটোটা চলে আসবে। তো দেখুন 15 সেকেন্ডের মধ্যে দেখুন এখানে লেখা আছে যে জেনারেটিং ইমেজ, মানে ফটোটা জেনারেটিং হচ্ছে আর কি, বানাচ্ছে ওরা। তো আপনি একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন, দিয়ে দেখবেন ফটোটা অটোমেটিকভাবে ওরা দিয়ে দিয়েছে। দেখুন আমার এই ফটোটা ফুল রেডি হয়ে গেছে, আপনি দেখতে পাচ্ছেন। দেখুন যেমন প্রম্পট দিয়েছিলাম তেমনভাবে ওরা করে দিয়েছে। প্রথমকার ফটোটা দেখুন, এই যে এই ফটোটা কেমন মানে ঘোলা টাইপের একটু কেমন লাগছে অন্যরকমভাবে, একটা নর্মাল তোলা আর কি। আর এই যে এই ফটোটা দেখুন কতই না সুন্দরভাবে ওরা করে দিয়েছে প্রম্পটটা দেওয়ার কারণে। তো এবার আপনি এই ফটোটাকে সেভ করবেন। তো সেভ করার জন্য এই ফটোকের উপরে এইভাবে টিপে ধরবেন, দিয়ে দেখবেন ডাউনলোড ইমেজ বলে লেখা আসবে। ডাউনলোড ইমেজ লেখাটা একবার ক্লিক করে দেবেন, সঙ্গে সঙ্গে আপনার ফটোটা এই যে ডাউনলোড হয়ে যাবে আপনার গ্যালারিতে। আপনি তখন দেখবেন গ্যালারিতে চলে গেছে, বুঝতে পেরেছেন? তো হয়ে গেল। তো এবার আপনি বলবেন যে ওই প্রম্পটটা কী করে পাবো। দেখুন এই প্রম্পটটা আমি সম্পূর্ণভাবে যে প্রম্পটটা আমি এখানে দিলাম ওই প্রম্পটটাই সেম প্রম্পট আমি ডেসক্রিপশানে দেখুন দিয়ে দিয়েছি, আপনি দেখুন একটু। তো ওখান থেকে কপি করে নিয়ে এই জেমিনিতে এইভাবে পেস্ট করে দেবেন একটা ফটো দিয়ে, দেখবেন সঙ্গে সঙ্গে এরকম করে দেবে। ডেসক্রিপশানের ওই যে মোর বলে লেখা আছে না, আমার টাইটেলের নিচে মোর বলে লেখা আছে, ওইখানে ক্লিক করুন, দেখুন ডেসক্রিপশানে সুন্দরভাবে এই প্রম্পটটা দেওয়া আছে। অথবা আমার টেলিগ্রাম চ্যানেলেও আমি প্রম্পটটা দিয়ে দিয়েছি। তো টেলিগ্রাম চ্যানেলটা যদি আপনি ফলো করে দেন তাহলে আরও অনেক কিছুই পাবেন ওই টেলিগ্রাম চ্যানেলে, যার কারণে দেখুন টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কও দেওয়া আছে, ওই লিঙ্কে ক্লিক করে টেলিগ্রাম চ্যানেলটাকেও ফলো করে দিতে পারেন, ঠিক আছে? তো এই ধরনের এই যে প্রম্পটের ব্যাপারগুলো এগুলো কিন্তু ওখানেও পেয়ে যাবেন ভালোভাবে। তো এই ছিল ভিডিও। ভিডিওটা দেখে কেমন লাগলো অবশ্যই এটা লাইক করে জানাবেন। আর যদি আপনি চ্যানেলে ফার্স্ট হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে Subscribe করে দেবেন, কিসের জন্য? পরবর্তীতে আবার ভিডিও আপলোড করলে যেন আপনার ফোনে পৌঁছে যায়, যার জন্য। তো আজকের মতন এখান থেকেই দেখা হবে আবারও একটা নতুন ভিডিওতে, নেক্সট ভিডিওতে।